আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি এক্সপেন্সিভ এবং ব্র্যান্ড নিউ open box ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে তাদের জন্য যাদের এক লাখ টাকার আশেপাশে বাজেট, একটু premium, expensive, specially three sixty degree convertible চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা। এটা হচ্ছে thirteen point three inch display আর একটা হচ্ছে fifteen point six inch display, দুইটাই হচ্ছে brand new open box laptop. আসুন এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস জেনে নেই। তো সর্বপ্রথম আমরা ছোটটা নিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এনভি থার্টিন। এটার স্পেশালি হচ্ছে thirteen point four inch display. এর আগের যে এইচপি এনভি গুলো ছিল সেগুলো ছিল হচ্ছে thirteen point three inch, but specially এটা হচ্ছে থার্টিন পয়েন্ট ফোর ইঞ্চি। তো আসুন এই ল্যাপটপের কনফিগারেশন এবং প্রাইসটা আমরা জেনে নেই। ডেফিনেটলি এটা একটা brand new open box laptop, not a single day use. আপনারা যদি শপে আসেন কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব, দেন আপনারা তারপরে পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম কনফিগারেশনে আসা গেল। এটার কনফিগারেশন হিসাবে পাচ্ছেন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, এখানে মেনশন করা আছে ইভো। এই ইভোটার জন্য কিন্তু ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটা লং টাইম হয়ে থাকে। এটা ইভো এডিশন মানে কম ব্যাটারি বা কম ইলেকট্রিসিটি খরচ হয়। তো প্রসেসরের মডেল হচ্ছে ওয়ান টু ফাইভ, প্রসেসরের মডেল হচ্ছে one two three zero U, যার বেসিক স্পিড ওয়ান থেকে শুরু করে four point eight zero gigahertz পর্যন্ত। প্রসেসরটায় ten core twelve thread, total আঠারো এমবি ক্যাশের প্রসেসর, মোটামুটি খুব ভালো রেঞ্জের একটা প্রসেসর। তার সাথে পাবেন আপনারা এইট জিবি র্যাম, যেটা ডিডিআর ফাইভ এর বিয়াল্লিশশো বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে ওয়েস্টার্ন ডিজিটালের পাচ্ছেন পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির M dot two N V M E S S D, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত হাইয়েস্ট আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসাবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স ই। এটার আগের ভেরিয়েন্ট ছিল ওয়াইফাই সিক্স, বাট এটা হচ্ছে ওয়াইফাই সিক্স ই। আর গ্রাফিক্স হিসেবে ইন্টেলের আইরিস এক্সি ফোর জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রেঞ্জের ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করতে পারবেন। আমরা একটু ক্যামেরাটার দিকে দেখব যে এটা ভিডিও কনফারেন্সে কাজ করার জন্য ক্যামেরাটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন। ভিউয়ার্স, এটা ভিডিও কনফারেন্সে কাজ করার জন্য ক্যামেরাটা খুবই কোয়ালিটি সম্পন্ন। সবচেয়ে বড় একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে প্রাইভেসি ফিচার্স। আমরা যদি এই বাটনটাকে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা অফ হয়ে গেছে, বাট কনফারেন্সে আমরা আছি। তো কনফারেন্সে থাকা অবস্থায় অনেকেই বাসায় অপ্রস্তুত অবস্থায় থাকে, ভিডিও কলে আসতে চান না, বাট মিটিংয়ে অ্যাটেন্ড করতে চান, তাদের জন্য এই ফিচার্সটা খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার। তার সাথে আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লে হিসাবে কি আছে সেটা একটু দেখে নেই।
বিভিন্ন জায়গায় কিন্তু এই একই ল্যাপটপে আপনারা এফএইচডি রেজুলেশন পাবেন, বাট এটাতে কিন্তু টু কে রেজুলেশনের ডিসপ্লে। এই বিষয়টা একটু ফোকাস করার চেষ্টা করবেন। বর্তমানে সব আপডেট কাজকর্ম করার জন্য রেজুলেশনটা একটু ভালো হলে বেটার হয়। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে। তো ডিসপ্লেটা হচ্ছে গ্লোসি টাইপ, যেটা ইনডোর আউটডোরে ইউজ করার জন্য কমফোর্টেবল এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যখন এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করবেন, এর ডিসপ্লেটাও অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে, যেখানে আপনারা গাড়িতে বসে, বিছানায় বসে, সোফায় বসে বিভিন্নভাবে আপনারা এই ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন। এটা হচ্ছে নর্মালি মুভি মোড, যারা মুভি দেখতে ভালোবাসেন। আর এটা হচ্ছে ডায়েরি মোড, অনেক ইউজার আছেন যারা বই পড়েন, তো উইকিপিডিয়া মাধ্যমে যারা অনলাইনে বই পড়েন, মেডিকেল স্টুডেন্ট আছেন ডিপার্টমেন্টের, তো তারা চাইলে স্মুথলি এটাতে বইও পড়তে পারবেন। আবার অনেকে আছেন যে প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে হয়, অনেক ইন্টেরিয়র ডিজাইন, অনেক যে প্রজেক্ট থাকে সেগুলো প্রেজেন্টেশন করতে হয়, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল। যারা একটু স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন তারা চাইলে অবশ্যই এই ল্যাপটপটা দেখতে পারেন। আমরা একটু একটু স্লাইডিং সিস্টেম বিভিন্ন ইমেজ একটু প্রেজেন্ট করে দেখব যে সেখানে কিভাবে সুবিধা অসুবিধা আছে। দেখতে পাচ্ছেন স্লাইডিং আকারে আপনার ইন্টেরিয়র ডিজাইন হোক, যেমন ক্লায়েন্টসের সামনে প্রেজেন্ট করা লাগতে পারে, এটাকে কিন্তু আবার চাইলে আপনারা জুম করেও নিতে পারবেন। আরেকটা ফ্যাসিলিটি আছে এই ল্যাপটপটাতে, কিন্তু আপনারা ডিজিটাল পেন যেটাকে বলে স্টাইলাস, সেটাও ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের ইউজেস। তো ল্যাপটপটাতে আমরা নাইনটি পার্সেন্ট কাভারেজ অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাচ্ছি, যেটা হচ্ছে সিলভার কালার মেটাল ফিনিশিং, এবং এটাতে আপনারা কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। আর এর সাথে আপনারা পাচ্ছেন ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড। ল্যাপটপটা খুবই সুন্দর এবং খুবই স্মুথ। ব্যাং অ্যান্ড অলুফসেনের ফোর চ্যানেলের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম পাচ্ছেন, যেটা দ্বারা একটা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। এখানে এনভির ব্র্যান্ডিং করা লোগো আছে, দুইটা কুলার ল্যাপটপটাকে ঠান্ডা রাখার জন্য কমফোর্টেবল। ছয় ঘন্টার আশেপাশে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows eleven, life time license copy. So Envy thirteen এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন only eighty five thousand five hundred টাকা। এই একই ল্যাপটপ অন্য জায়গায় কম প্রাইসে থাকতে পারে, এর ডিসপ্লে রেজুলেশন এফএইচডি প্লাস পেতে পারেন, আরও বিভিন্ন কারণে কম বেশি হতে পারে। যেমন এটাই পাচ্ছেন আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অন্য জায়গায় হয়তো পনেরো দিন সর্বোচ্চ এক মাস পাবেন। তো প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রোডাক্টের কনফিগারেশন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হতে পারে।
দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি, তার সাথে দেই একটা long time warranty facility, that's why আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি হতে পারে মনে হয়। তো সেই জিনিসটা দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, দুইভাবেই ল্যাপটপ পারচেস করতে পারবেন। আমাদের সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে, কোনো বন্ধ থাকে না, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যাদের একটু বড় সাইজ ডিসপ্লে প্রয়োজন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা specially Ryzen five seven thousand series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, থার্টিন জেনারেশন ইকুইভ্যালেন্ট। ল্যাপটপটাতে র্যাম পাবেন এইট জিবি, এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন এবং পাঁচশো বারো, দুইটা ভেরিয়েন্ট আছে। আর এটাতে পাবেন fifteen point six inch full H D I P S glossy display, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করে ইউজ করতে পারবেন। যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি চাচ্ছেন তারা চাইলে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার। এইটার উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবেন তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনপুট করে তারপরে ল্যাপটপটা ইউজ করতে পারবেন, যা দ্বারা বোঝা যায় যে ল্যাপটপটা not a single day না, not a মানে দশ মিনিটও ইউজ বা পাঁচ মিনিট ইউজ করা হয়েছে, সে অবস্থায় আছে। আর এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। এটাতেও পাবেন আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটাতে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো যারা একটু স্টাইলিশ প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন তারা চাইলে দুইটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।